শাকিল ভাই, আজকে অফার কি দিচ্ছেন?
আজকে আপনার ঈদ উপলক্ষে যারা ফোম প্লাস কাভার নিবে তাদের জন্য 5টা 16 বাই 16 কুশন আর আপনার 10টা আস্তর কাভার একদম ফ্রি।
আচ্ছা
আর সাথে আপনার সারা Bangladesh home delivery free. Apex হচ্ছে আপনার 6300 টাকা, বেঙ্গল হচ্ছে আপনার 6000 টাকা, কার্মো এইচডি হচ্ছে আপনার 6000 টাকা, বাটা হচ্ছে আপনার 5500, আকিজ হচ্ছে আপনার 5500।
6, আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু সুন্দর,
প্লেন ফোমের কাভার অনলি 6500 টাকা,
এটা কিন্তু একবার 2025 সালে আপডেট কালেকশন। দেখেন একেবারে জোশ একটা কালার, জোশ ডিজাইন,
একবার আপডেট কাভার। প্লেন ফোমের কাভার অনলি 4000 টাকা। এটা অরিজিনাল চায়না ফেব্রিক্সের কিন্তু ভাই।
অনেক সুন্দর। এটার প্রাইসও কিন্তু
প্লেন ফোমের কাভার অনলি 6500। আর একটু আনকমন চান এই
এই যে এটা কিন্তু আনকমন, এটা কিন্তু 2025-এর আপডেট।
প্লাস আপনাকে রাবারটা আমি দেখাই, সোয়ান সুপার এক্সট্রার এরকম রুটির মতো ভাঁজ করবেন এরকমের। এই
দেখেন এটা কিন্তু রুটির মতো ভাঁজ হবে, ছেড়ে যান তো, অনেক রাবার।
যাদের ডিজাইন ফোম লাগে ডিজাইন ফোম আমাদের কাছে আছে, আপনার বসুন্ধরা আছে, কার্মো আছে, সোয়ান আছে, বেঙ্গল আছে। দেখাই আপনাকে, এটা কিন্তু প্রচুর রাবার,
দেখেন কার্মোর সঙ্গে কিন্তু গ্যারান্টি কার্ড পাচ্ছেন, আর এগুলোতে মনে হয় 50 বছর পর্যন্ত গ্যারান্টি আছে।
গ্যারান্টি ভাই। জি জি, এগুলো দেখে দেন, এক ফুলের এই তিনটে ডিজাইন আছে, 4000 টাকা অনলি।
4000।
এগুলো 4000 টাকা। এগুলো কিন্তু ভাই দামি কাভার আপনার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক।
এই যে দেখেন এগুলো কিন্তু সুন্দর। আর
প্লেন ফোমের কাভার অনলি 6500, ডিজাইন ফোমের কাভার অনলি 8500, 10
100 টাকা পার পিস, 10 পিসের দামে 1000 টাকা।
1000 টাকা। প্রতিটা এই 370 টাকা এগুলো সব প্রতিটা কাভার কিন্তু চেক 370 টাকা।
মানে আমার দর্শক যারা নিবে এরকম চেক করে করে নিবে। 170 টাকা করে কিন্তু।
এইটা আছে আপনার 370 টাকা।
এটাও কিন্তু সুন্দর কালোর ভিতরে,
এটার ভিতরে কিন্তু দুইটার ভিতরে দুইটা কালার, অনলি 400 টাকা।
এটা কিন্তু 400 টাকা না?
10 পিস কাভার দাম অনলি 4000 টাকা। একটু কফি কালার ভিতরে নিবেন, এটা হচ্ছে কফি কালার,
এই যে এটা কিন্তু সুন্দর। আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
জাস্ট এ দেখেন
দেখেন এটাও কিন্তু সুন্দর, এটার দামও কিন্তু সেম।
সেম 6500 প্লেন ফোমের কাভার।
বা এগুলো কি রং কষ উঠে যাবে না আবার?
রং বসকা যদি কিছু ওটা রিপ্লেস হয়েছে, আপনার 10 বছরের গ্যারান্টি কার্ড পাইবেন।
ওয়াও, এটা কিন্তু লাইট কালারের ভিতরে অনেক সুন্দর। সো এটার দামও সেম 6500 টাকা করে।
6500।
এটা কিন্তু 3D cover,
3D cover আপনার 10 পিস প্লেন ফোমের কাভার 6000, ডিজাইন ফোমের কাভার 8000 টাকা। এরকম থাকতেছে আপনার 5টা কুশন কাভার, বড় টি টেবিল পাবেন একটা, এইটা বড় টি টেবিল, সাইড টেবিল পাবেন দুইটা, প্লাস পাবেন আপনার ঘাড়ের রুমালটা, 5টা ঘাড়ের রুমালটা পাবেন।
সাইড টেবিল দুইটা, সো টোটাল 13 পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি আলহেরা ডিজাইন পর্দা গ্যালারিতে। দর্শক এখানে কিন্তু হিউজ পরিমাণ সুপার ফোম কাভার আছে, আর আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু বিভিন্ন প্রকার যে ফোমগুলো সেগুলো কিন্তু আছে, বিভিন্ন কোম্পানির আছে। তো সবকিছু আমরা দেখাবো। আর আজকে কিন্তু ধামাকা অফার থাকতেছে। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে শাকিল ভাই। শাকিল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
শাকিল ভাই আজকে অফার কি দিচ্ছেন?
আজকে আপনার ঈদ উপলক্ষে যারা ফোম প্লাস কাভার নিবে তাদের জন্য 5টা 16 বাই 16 কুশন আর আপনার 10টা আস্তর কাভার একদম ফ্রি, আর সাথে আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি,
আচ্ছা, 15 পিস ফ্রি থাকতেছে, সাথে ডেলিভারিটাও একদম ফ্রি।
ফ্রি থাকতেছে। জি, আগে আপনার ফার্স্ট অফ অল শুরু করে আমি ফোম দিয়ে।
তো কি দিয়ে শুরু করবেন আজকে?
ফোম আমাদের কাছে কিন্তু বসুন্ধরা আছে, সোয়ান আছে, অ্যাপেক্স আছে, আপনার বেঙ্গল আছে, কার্মো আছে, আপনার হোমটেক্স আছে, বাটা আছে, বসুন্ধরা আছে, আকিজ আছে, অ্যাপোলো আছে, গাজি আছে, আরএফএল আছে।
কি কি ফোম আছে?
মানে যার যে কোনো ব্র্যান্ডের ফোম লাগে আমাদের কাছে আছে। ফার্স্ট অফ অল আপনার শুরু করি ফোম।
সোয়ানের চারটা কোয়ালিটি হয়, Swan standard, Swan comfort, Swan super, Swan super extra. আর একটা আছে আপনি বসুন্ধরা দেখাই, বসুন্ধরা এর ভিতরে সব থেকে হাই কোয়ালিটি ফোম হয়েছে আপনার সারা বাংলাদেশের ভিতরে বেস্ট কোয়ালিটি ফোম হয়েছে আপনার সোয়ান সুপার এক্সট্রা।
হুম হুম
এই সোয়ান সুপার এক্সট্রা লেখা থাকবে, মনোগ্রাম থাকবে, হাঁসমার্কা।
হুম হুম হুম
এটা কিন্তু 10টা ফোমের দাম অনলি 6500 টাকা। এইটা আছে সোয়ান সুপার, এটা 5500,
আচ্ছা, এটা কিন্তু একেবারে নরম ফোম সোয়ানের।
একবারে সফট। এটা একটু হার্ড সোয়ান সুপার এক্সট্রা, আর সোয়ান সুপার হয়েছে আপনার একটু সফট।
আচ্ছা
এই সোয়ান কমফোর্ট আছে 4500। প্লাস আপনাকে রাবারটা আমি দেখাই, সোয়ান সুপার এক্সট্রার এরকম রুটির মতো ভাঁজ করবেন এরকমের, এই
দেখেন, এটা কিন্তু রুটির মতো ভাঁজ হবে, ছেড়ে যান তো, অনেক রাবার।
অনেক যত রাবার অত আপনার ডিগ দিয়ে দেবে বেশি। এটা আপনার সারাদিন দিন পাড়া দিয়ে দিয়ে এরকম পাড়া দিয়ে মোছাবেন, সেখানে একটা সুতো আপনার ডোপ থাকবে না। আর আপনার যেটা একটা লোকাল ফোম বসুন্ধরা, এই বসুন্ধরা 4G foam, আপনাকে একটা পলি খুলে যদি আমি একটা একটা আপনাকে দেখাই, এটা কিন্তু বসুন্ধরা বা এই বসুন্ধরা কিন্তু 4G foam,
হুম, দেখি ডোপ হয় কিনা, এই যে হয়ে গেছে কিন্তু ডোপ।
দেখেন এটা কিন্তু ডোপ পড়ে গেছে, দেখছেন?
আচ্ছা, কিন্তু এটাতে কিন্তু পড়লো না।
এটা কিন্তু ভাই পড়লো না আপনি, এটা ব্র্যান্ডই সব থেকে বাংলাদেশের ব্র্যান্ড হচ্ছে আপনার সোয়ান, অ্যাপেক্স, বেঙ্গল, কার্মো, এগুলো হচ্ছে ব্র্যান্ডের ফোম।
আচ্ছা আচ্ছা, অ্যাপেক্স
এই বসুন্ধরা এই যে এই 100 বছর 80 বছর গ্যারান্টি লেখা থাকে, এটা হচ্ছে সব থেকে নর্মাল ফোম।
আরও কিন্তু ফোম আছে ভাই। এই অ্যাপেক্সের প্রাইস কেমন?
অ্যাপেক্স হচ্ছে আপনার 6300 টাকা, বেঙ্গল হচ্ছে আপনার 6000 টাকা, কার্মো এইচডি হচ্ছে আপনার 6000 টাকা, বাটা হচ্ছে আপনার 5500, আকিজ হচ্ছে আপনার 5500।
6। আচ্ছা আচ্ছা, সো এখানে সব রকম ফোমগুলোই কিন্তু আছে। আচ্ছা, তো
আর আপনার যাদের ডিজাইন ফোম লাগে, ডিজাইন ফোম আমাদের কাছে আছে, আপনার বসুন্ধরা আছে, কার্মো আছে, সোয়ান আছে, বেঙ্গল আছে, ব্র্যান্ডের ফোমগুলো আছে। সব থেকে বেস্ট কোয়ালিটি আপনার ডিজাইন ফোমের ভিতরে কিন্তু কার্মো ফোম, এটা কিন্তু অনেক সফট কার্মো ফোমটা। আর আপনার সোয়ান ফোম, সোয়ান ডিজাইন ফোমটা একটু ফোমটা কিন্তু আপনার হার্ড, হার্ড, এটা একটু সফট বেশি।
হার্ড একটু, আর এটা সফট একটু।
আপনার দুইটা ফোমের উপরে একটু যদি পাড়া দেন, দেখাই আপনাকে, এটা কিন্তু প্রচুর রাবার, এটা কিন্তু সেম, এটা কিন্তু ফোমটা একটু হার্ড, এটা কিন্তু একটু হার্ড, এটা কিন্তু সফট।
হুম, দেখেন এই যে এটা কিন্তু একটু হার্ড, আর এটা কিন্তু সফট ছিল।
এটা কার্মো এইচডি ফোম 11,000 টাকা, 10 পিস ডিজাইন ফোম।
ওকে,
আর কার্মো 1965 12,000 টাকা, 10 পিস Design foam.
12,000 টাকা।
এটার সাথে আমি সরাসরি গ্যারান্টি কার্ড পাইবেন,
ওকে, কার্মোর সঙ্গে কিন্তু গ্যারান্টি কার্ড পাচ্ছেন। আর এগুলোতে মনে হয় 50 বছর পর্যন্ত গ্যারান্টি আছে, 40-50 বছর করে।
গ্যারান্টি পাইবেন। জি জি অবশ্যই অবশ্যই 40-50 বছর গ্যারান্টি কার্ড আছে। আর যাদের লাগে আপনি অনেকেই চান যে না ব্র্যান্ডে না, অনেক অনেক চান যে আপনার 100 বছর গ্যারান্টি ফোম লাগে, বসুন্ধরা 100 বছর গ্যারান্টি, কিন্তু লোকাল ফোম।
ওকে, হুম হুম হুম
যদি আপনি হালকা হালকা জাতা দেন,
হুম,
এটা কিন্তু ডুব খেয়ে গেছে, লেখা কিন্তু জায়গায় 100 বছর গায়ে গ্যারান্টি মানে লোকাল ফোম আপনার।
ডোপ খেয়ে যাচ্ছে।
আর এইসব এটা যদি আপনি সারাদিন এরকম পারান, এরকম ঘুরেন ছেড়ে দিবেন, কিন্তু কোনো টাচ থাকবে না।
তো নিলে কিন্তু একটা ভালো ফোমই নেবেন আপনারা, দেখেন কিছুই হবে না।
এটা
সো নিলে আপনার ব্র্যান্ডের ফোমগুলোই নেবেন।
কিন্তু ব্র্যান্ডের ফোম। আর যাদের কাভার লাগে রিজনেবল থেকে শুরু করিয়া আমাদের কাছে কাভার আছে, এটি কিন্তু 100 টাকা, 100 টাকা পার পিস,
হুম হুম, 100 টাকা, মানে 100 টাকা পার পিস, 10 পিসের দাম 1000 টাকা।
1000 টাকা।
সো দর্শক, আপনারা কিন্তু 1000 টাকায় 10 পিস কাভার পেয়ে যাচ্ছেন,
তারপর এইটা আছে আপনার যাদের একটু বাজেট ভালো, এইটা আছে 370 টাকা, 10 পিস কাভার দাম অনলি 3700 টাকা।
3700 টাকা। ওকে,
এটা কিন্তু আপনার লোহা দিয়ে বসতে পারে,
কিছু হবে না। আচ্ছা, এটা কিন্তু চাবি ছিল না, দেখি একটু চাবিটা।
এটা কিন্তু চাবি, কিন্তু সারাদিন ঘষবেন, যে মাল হাতে পাওয়ার পর চেক করে মাল রাখার অপশন আছে।
ওকে, হুম, আচ্ছা, যদি এগুলো বুসকা বা রং উঠে যায় রিপ্লেস চেঞ্জ।
রং উঠে রিপ্লেসেন্স,
আচ্ছা সো এটার দাম কিন্তু 3700 টাকা, অর্থাৎ 370 টাকা পিস, 70 টাকা। ওকে, আচ্ছা, এটা কিন্তু 370 টাকা।
এইটা ডিজাইন আছে আপনার 370 টাকা। এটা আপনার কিন্তু এটা কিন্তু এই যে চেইন, আপনি এরকম সারাদিন চেইনটা জিপেরটা টানবেন, কিছু হবে না, গ্যারান্টি থাকতেছে।
কিছুই হবে না। সো এগুলো কিন্তু গ্যারান্টি থাকতেছে, কিছুই হবে না।
তারপর এই একটা আছে আপনার ডিজাইন, এটা কিন্তু চাবি দিকে প্রতিটা এই 370 টাকা যেগুলো সব প্রতিটা কাভার কিন্তু চেক চেক করে নিতে পারবে আপনার 370 টাকা।
এটা কিন্তু সুন্দর, মানে আমার দর্শক যারা নিবে এরকম চেক করে করে নিবে, তাই তো? 370 টাকা করে কিন্তু।
এইটা আছে আপনার 370 টাকা।
এটাও কিন্তু সুন্দর কালোর ভিতরে।
এটার ভিতরে কিন্তু দুইটার ভিতরে দুইটা কালারের।
ও আচ্ছা, সুন্দর কিন্তু। আচ্ছা, এরপর
তারপর যারা চাচ্ছেন এক ফুলের অনলি 400 টাকা, 10 পিস কাভার দাম অনলি 4000 টাকা।
এটা কিন্তু 400 টাকা না?
এইটা আছে অনলি 4000 টাকা এক ফুলের ভিতরে।
আচ্ছা, এটাও কিন্তু এক ফুলের ভিতরে, দুই পাশে ইউজ করা যাবে না?
দোনো পাশে এ পাশে ব্যবহার করতে পারবেন, এ পাশে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ভালো, এটা
এই একটা আছে আপনার দেখেন এক ফুলের 4000 টাকা। এগুলো দেখে দেন, এক ফুলের এই তিনটে ডিজাইন আছে 4000 টাকা অনলি।
4000 টাকা। ওকে,
এই তিনটে ডিজাইনের ভিতরে যেটা 10 পিস কাভার দাম অনলি 4000 টাকা।
আচ্ছা, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ওকে, এই যে এগুলো 4000 টাকা না?
এগুলো 4000 টাকা। এগুলো কিন্তু ভাই দামি কাভার আপনার, এগুলো কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্স, 4000 টাকা অনলি, 4000 টাকা, 400 টাকা পিস।
400 টাকা করে পিস পড়তেছে। এরপর
তারপর আরও ডিজাইন আছে ভাই, আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন, বাকি কালারগুলো দিয়ে দেবেন। এইটা হচ্ছে 3D cover 4000 টাকা অনলি,
আচ্ছা, এটা কিন্তু একেবারে ফুটে ওঠে এরকম করে 3D cover.
3D cover only 4000 টাকা।
ওকে,
আরও ডিজাইন কাভার আছে আপনার দেখানো যাবে। আরও যারা চাচ্ছেন যে না এর থেকে আর একটু ভালো মানের ভিতরে নেবেন, এই দেখেন
এই যে এখানে কিছু আছে দেখেন, এটা কিন্তু সুন্দর।
প্লেন ফোমের কাভার অনলি 6500 টাকা, ডিজাইন ফোমের কাভার অনলি 8500।
আর ডিজাইন যদি কেউ নেয়, আর আমি একটু দেখাই, এগুলো কিন্তু অনেক মোটা,
সুতো দেখাই, এই দেখেন এই সুতোটা অনেক মোটা সুতো কিন্তু, এটা অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স।
কিন্তু মোটা সুতা অনেক। হুম হুম হুম
তারপর এইটা ফেব্রিক্স আছে গোল্ডেন কালার, প্লেন ফোমের কাভার অনলি 6500, ডিজাইন ফোমের কাভার অনলি 8500।
এই যে দেখেন, এগুলো কিন্তু সুন্দর। আর 8500।
এইটা আছে আপনার লাইট কালার,
এটা কিন্তু একবার 2025 সালে আপডেট কালেকশন দেখেন, একেবারে জোশ একটা কালার, জোশ ডিজাইন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
একবার আপডেট কালার। এই একটা আছে আপনার একবারে লেটেস্ট ডিজাইন।
দেখেন, এটাও কিন্তু সুন্দর। সেগুলো কিন্তু কালার অনেক আছে, আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
যারা চাচ্ছেন যে না একটু কফি কালার ভিতরে নেবেন, এটা হচ্ছে কফি কালার,
এই যে এটা কিন্তু সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
অনলি প্লেন ফোমের কাভার 6500। এগুলো কিন্তু সব কিন্তু ঈদের কালেকশন ভাই।
এই যে মেরুন কালারে, এটা কিন্তু ভালোই চলে এগুলা, এই কালারগুলো দেখেন।
এই ডিজাইন ফোমের কাভার 8500, প্লেন ফোমের কাভার 6500 অনলি।
আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে আরও অনেক আছে, একটু দেখাই আমরা।
তারপর চাচ্ছেন যারা না আর একটু, এগুলো কিন্তু ভাই একবার আপডেট কালার।
এই যে এটা কিন্তু আপডেট কালার design, wow, update design দেখেন অনেক সুন্দর।
এই দেখেন
এটার প্রাইসও কিন্তু
প্লেন ফোমের কাভার অনলি 6500। আর একটু আনকমন চান এই
এই যে এটা কিন্তু আনকমন, এটা কিন্তু 2025-এর আপডেট, অর্থাৎ ঈদ কালেকশন কিন্তু এগুলা। এটার প্রাইসও সেম।
সেম, যারা চাচ্ছেন আর একটু আপডেট
আচ্ছা, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
জাস্ট এ দেখেন ডিজাইন ফোমের কাভার 8500, প্লেন ফোমের কাভার অনলি 6500।
দেখেন এটাও কিন্তু সুন্দর, 6500। ওকে ওকে, এই যে এটা একটা কালার দেখেন, এটাও কিন্তু সুন্দর।
দেখেন
তো এটার প্রাইসও কিন্তু সেম 6500, আর যদি ডিজাইন নেন সেক্ষেত্রে 8500।
সেম।
এই যে এটা একটা, এটার দামও কিন্তু সেম।
এই একটা আছে যারা ফুলের ভিতরে চান সেম 6500 প্লেন ফোমের কাভার।
বা এগুলো কি রং কষ উঠে যাবে না আবার?
রং বসকা যদি কিছু হলে রিপ্লেস, আমার 10 বছরের গ্যারান্টি কার্ড পাইবেন।
মানে এগুলো যদি রং কষ উঠে যায় সেক্ষেত্রে একবারে রিপ্লেস।
জি জি রিপ্লেস। এই একটা আছে আপনার এই
ওয়াও, এটা কিন্তু লাইট কালারের ভিতরে অনেক সুন্দর। সো এটার দামও সেম 6500 টাকা করে
6500।
যারা চাচ্ছেন এইটা একটু লাইট কালারের ভিতরে, এই দেখেন 3D ভিতরে 3D cover আপনার 10 পিস প্লেন ফোমের কাভার 6000, ডিজাইন ফোমের কাভার 8000 টাকা।
নিতে পারবেন আপনারা। এটা কিন্তু 3D cover,
তারপর চাচ্ছেন
আরও কিছু আছে এর ভিতরে, এই যে দেখেন এটা কিন্তু আর একটা ডিফারেন্ট কালার,
প্লেন ফোমের কাভার 6000 টাকা, ডিজাইন ফোমের কাভার অনলি 8000 টাকা। তারপর যাদের বাজেট কম, একটু বাজেট কম থাকে, এইটা হচ্ছে প্লেন ফোমের কাভার অনলি 4000 টাকা। এটা অরিজিনাল চায়না ফেব্রিক্সের কিন্তু ভাই।
কালারগুলো কিন্তু একেবারে জোশ।
এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন, সব কালার আমি পাঠাই দেবো।
তাছাড়া দর্শক আমি একটু দেখাই আপনাদের, এই যে এখানে দেখেন আরও কিন্তু অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে। যে এটা কিন্তু একটা সুন্দর কালার, এটার প্রাইস কেমন ভাই?
এটা অনলি 6500 টাকা, প্লেন ফোমের কাভার, ডিজাইন ফোমের কাভার অনলি 8500।
আচ্ছা, এগুলো কিন্তু সেম, এই যে এটা যেটা দেখতেছেন এটা কিন্তু সুন্দর, এটার প্রাইস?
এটা 6500, ডিজাইন ফোমের কাভার 8500, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিছু আছে 4000 টাকারও আছে কিছু,
এটার ভিতরে আপনি যা নেন এই 4000 টাকা। এই যে বক্সটা দেখছেন এটি সব 4000 টাকা,
4000 টাকা। আর এগুলো কিন্তু যে এই যে ইয়েলো কালার যেটা, এটারও দাম কিন্তু যে 6500 টাকা।
6500 টাকা প্লেন ফোমের কাভার।
সো এমন আরও অনেক অনেক, এই যে দেখেন এটা একটা সুন্দর আছে। সো এমন অনেক অনেক ডিজাইন কালার আছে, যারা দেখতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। শাকিল ভাই, ফোম দেখলাম, কাভার দেখলাম, ম্যাট কাভার দরকার
ম্যাট কাভার আপনার আগে এই একটা আছে ডিজাইন দেখাই আপনাকে, এই একটা ডিজাইন, তারপর এই একটা 13 পিসের সেট আছে আপনার, এই একটা 13 পিসের সেট আছে, এইটা 13 পিসের সেট আছে, এই একটা 13 পিসের সেট আছে, এই একটা আছে আপনার, এই একটা অনেক কালার ডিজাইন আছে আপনাকে আমি।
13 পিস। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার 13 পিসের ম্যাট, যারা ফোম প্লাস কাভার কিনবে তারা তো আপনার অবশ্যই 5টা কুশন ফ্রি পাবে।
ফ্রি পাবে
আর 13 পিসের ম্যাট হচ্ছে অনলি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। সো 3500 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন।
এরকম থাকতেছে আপনার 5টা কুশন কভার, বড় টি টেবিল পাবেন একটা, এইটা বড় টি টেবিল, সাইড টেবিল পাবেন দুইটা, প্লাস পাবেন আপনার ঘাড়ের রুমালটা, 5টা ঘাড়ের রুমালটা পাবেন।
সাইড টেবিল দুইটা, সো টোটাল 13 পিস। আর যদি foam cover, mat cover নেন সেক্ষেত্রে কিন্তু 5টা বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন।
মোট total 5টা কুশি একদম ফ্রি, 3500 টাকা।
এটার দাম হচ্ছে মাত্র 3500 টাকা। সো এমন কিন্তু আরও অনেক ডিজাইন কালার আছে,
যারা চাচ্ছেন যে শুধু আপনার কুশন কাভার নেবেন, ঘাড়ের রুমাল টুমাল নেবেন, এটা 5টা কুশন কাভার দাম অনলি 1300 টাকা।
1300 টাকায় 5 পিস। সো যারা আরও প্রোডাক্ট দেখতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ভাই কেউ ডিরেক্ট এখানে আসতে চায় কীভাবে আসবে?
যাত্রাবাড়ি শহীদ ফারুক গ্রামে পপুলার ডায়াগনস্টিকের ঠিক 4 থেকে 5টা দোকান পরে আমার আলেরা ডিজাইন পর্দা গ্যালারি।
সো যারা এসে নেবেন তার জন্য তো ভালো, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।